বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। গোপালগঞ্জে অশান্তির পর ইউনূসের বিরুদ্ধে কড়া বার্তা শেখ হাসিনার, হাতে যা আছে তা নিয়ে পথে নামুন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গোপালগঞ্জের সহিংসতার ঘটনা নিয়ে বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়ে যা বলল ভারত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব নিউ ইয়র্কে গোপালগঞ্জের ঘটনার প্রতিবাদে মানববন্ধন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ে যা বলছে সেনাবাহিনী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব গোপালগঞ্জের তৃতীয় দিনের মতো কারফিউ চলছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গোপালগঞ্জে অশান্তির পর ইউনূসের বিরুদ্ধে কড়া বার্তা শেখ হাসিনার, হাতে যা আছে তাই নিয়ে পথে নামার ডাক। অশান্ত বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপির সভাকে কেন্দ্র করে অগ্নিগর্ভ গোপালগঞ্জ। আওয়ামী লীগের ঘাঁটিতে পথসভা করতে গিয়েছিল এনসিপি। বুধবারে ওই সভা থেকে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে তোপ দাগেন এনসিপির নেতারা। মুজিববাদকে কবর দেওয়ার স্লোগানও তোলে। এরপরে এলাকার রণক্ষেত্র হয়ে ওঠে। এই ঘটনায় তীব্র প্রতিবাদ করেছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। বুধবার সাংবাদিকদের সঙ্গে অনলাইনে বৈঠক করে তিনি এই বার্তা দেন, যার যা আছে তাই নিয়ে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ো। মুজিব কন্যা আরও বলেছেন, গোপালগঞ্জের ছাত্রদের দল এনসিপি গন্ডগোল করেছে, পনেরো জন গুলিবিদ্ধ, সাতজন নিহত, কেউ কেউ বলছে মৃত্যু সংখ্যা আরও বেশি। যারা প্রাণ হারালেন আমরা তাদের আত্মার শান্তি কামনা করছি, আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। গোপালগঞ্জে এখনও অত্যাচার চলছে, নির্যাতন চলছে। বুধবার এমন একটা অপ্রীতিকর ঘটনা ঘটালো ওরা, সাতটা প্রাণ ঝরে গেল। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য দেশের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি। ঘরে বসে থাকার সময় আর নেই, যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে। এদের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। গোপালগঞ্জের অশান্তির জেরে কারফিউ জারি করেছে পুলিশ। অশান্তির ঘটনায় এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন পঁচিশ জন। থমথমে গোপালগঞ্জ, বন্ধ দোকানপাট, বাস চলাচল বন্ধ, স্থগিত হয়েছে এইচএসসি পরীক্ষা। এদিকে গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনার তদন্তের জন্য একটি কমিটি করেছে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যার মাথায় রয়েছেন স্বরাষ্ট্র দপ্তরের সিনিয়র সচিব। আগামী দুই সপ্তাহের মধ্যে সংঘর্ষের ঘটনার তদন্তের রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে ইউনূস সরকার। গোপালগঞ্জের সহিংসতার ঘটনা নিয়ে যা বলল ভারত। জাতীয় নাগরিক পার্টির পদযাত্রাকে কেন্দ্র করে বুধবার ষোলোই জুলাই গোপালগঞ্জে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটে। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়।
এতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমাদের অঞ্চলে যে কোনো ঘটনার দিকেই আমরা সতর্ক নজর রাখি এবং সেটা আমলে নেই। তার পরিপ্রেক্ষিতে আমাদের যা করণীয় সেটা করা হয়। তবে গোপালগঞ্জের ঘটনা নিয়ে সরাসরি কোনো উত্তর দেননি রণধীর জয়সওয়াল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দাবি করেন, বাংলাদেশি নাগরিকদের উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয় ভিসা দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার সতেরোই জুলাই নয়াদিল্লিতে নিয়মিত সাংবাদিক সংবাদ সম্মেলনে এ দাবি করেন তিনি। এই সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেন, ভারতের সরকার বাংলাদেশি নাগরিকদের জন্য ভ্রমণ, মেডিকেল ইমার্জেন্সি এবং শিক্ষাসহ বিভিন্ন উদ্দেশ্য উল্লেখযোগ্য সংখ্যক ভিসা প্রদান অব্যাহত রেখেছে। গত বছরের জুলাই আগস্ট থেকে বাংলাদেশে ভারতের স্বাভাবিক ভিসা কার্য কার্যত বন্ধ হয়ে গিয়েছিল। ভারতের ভিসা পাওয়া যাচ্ছিল না বলে অনেক বাংলাদেশি নাগরিককে চরম দুর্ভোগে পড়তে হয়। এ বিষয়ে তিনি বলেন, আমরা তো ভিসা দিচ্ছি, নানা কারণে ভিসা দেওয়া হচ্ছে, উল্লেখযোগ্য সংখ্যক দেওয়া হচ্ছে। নিউ ইয়র্কে গোপালগঞ্জের ঘটনার প্রতিবাদে মানববন্ধন। গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা ও সমাবেশ ঘিরে সহিংসতার ঘটনার প্রতিবাদে নিউ ইয়র্কে মানববন্ধন ও সমাবেশ করেছে আওয়ামী লীগ সমর্থকরা। বুধবার সন্ধ্যায় নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ ও একাত্তরের প্রহরী ফাউন্ডেশন এর নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা গোপালগঞ্জে নিহতদের স্মরণে শোক প্রকাশ করেন এবং এই ঘটনার নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দায়ীদের বিচারের আওতায় আনার দাবি জানান। তারা অভিযোগ করেন, দেশে মত প্রকাশের স্বাধীনতা বিঘ্নিত হচ্ছে এবং রাজনৈতিক কর্মসূচিতে সহিংসতা উদ্বেগজনকভাবে বাড়ছে। মানববন্ধনে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমান, সাধারণ সম্পাদক সামাদ আজাদ, সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন দেওয়ান। গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ে যা বলছে সেনাবাহিনী। গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ে জনসাধারণকে ধৈর্য ও সহযোগিতার আহ্বান জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বৃহস্পতিবার বিকেলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ আহ্বান জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার অংশ হিসাবে আহ্বানকৃত জনসমাবেশকে কেন্দ্র করে এলাকার একদল উচ্ছৃঙ্খল জনতা সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলার সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এ ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন। এছাড়া শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে।
পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এতে বলা হয়, উক্ত রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সাথে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এমতো অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারংবার ঘোষণা দিয়ে নির্বৃত্ত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইট পাটকেল ছুড়ে হামলা করে। এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষায় বল প্রয়োগ করতে বাধ্য হয়। পরবর্তীতে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয়। অতঃপর সেনাবাহিনী সার্বিক তত্ত্বাবধানে পুলিশ সুপারের কার্যালয় গোপালগঞ্জ ও আশ্রয় গ্রহণকারী ব্যক্তিবর্গকে খুলনায় হস্তান্তর করা হয়। সর্বোপরি আইনশৃঙ্খলা বাহিনী পেশাদারিত্ব ও ধৈর্যের সাথে জননিরাপত্তা নিশ্চিত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। গোপালগঞ্জে তৃতীয় দিনের মতো কারফিউ চলছে। গোপালগঞ্জে এনসিপির সমাবেশ ঘিরে শৃঙ্খলা বাহিনীর সঙ্গে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের সঙ্গে সংঘর্ষের ঘটনায় গোটা জেলায় কারফিউ চলছে। শুক্রবার আঠারোই জুলাই তৃতীয় দিনের মতো জেলাটিতে কারফিউ চলছে। এদিন সকাল থেকেই দেখা যায় জেলা শহরে প্রধান সড়কগুলো প্রায় ফাঁকা, দু একটি ছোট যানবাহন ছাড়া আর কিছুই চোখে পড়েনি। ছোট বড় সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান এখনও বন্ধ রয়েছে। এর ফলে ভোগান্তিতে পড়েছেন সাধারণ ক্রেতা এবং সেবা প্রত্যাশীরা। ক্ষতির সম্মুখীন হচ্ছে ব্যবসায়ীরা। গোটা গোপালগঞ্জে এখনও থমথমে পরিবেশ বিরাজ করছে। বৃহস্পতিবার সতেরোই জুলাই সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলমান কারফিউ শেষ হওয়ার পর পুনরায় কারফিউ জারি করে প্রশাসন। এদিন সন্ধ্যা ছয়টা থেকে শুক্রবার বেলা এগারোটা পর্যন্ত কারফিউ জারি থাকবে। তিন ঘন্টা শিথিল থাকার পর দুপুর দুইটা থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত গোপালগঞ্জ জেলায় কারফিউ থাকবে।